স্বামীর সামনে ধর্ষণ করে নাই আওয়ামী লীগ? বিশ্বজিৎকে হিন্দু বেটা কুপায় হত্যা করছে কারা? আবরার ফাহাদকে বুয়েটে কুপায় হত্যা করছে কারা? আমারে বলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানিক নামের এক কুলাঙ্গার ছাত্রলীগের আওয়ামী লীগের একশত মেয়েকে আমাদের বোনদেরকে ধর্ষণ করে মিষ্টি বিতরণ করছে, জানেন এগুলো? জানেন? আচ্ছা বলেন, বাংলাদেশে এমন কোন খারাপ কাজ নাই যেটা আওয়ামী লীগ ছাত্রলীগের নাম নাই? আমারে বলেন, এমন কোন খারাপ কাজ নাই যেটাতে ছাত্রলীগ আর আওয়ামী লীগের নাম নাই? বাংলাদেশের এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে আর দাঁড়াতে দেওয়া যায়? আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আজকের এই বক্তব্যের সময় নয়, আমি এখন এখানে থাকতাম না, শুধু আপনাদের সাক্ষাতের জন্য এখানে এখনো রয়ে গেছি। আমাদের আগামীকালকে ইনশাআল্লাহ ঢাকায় বৃহৎ আকারে পাঁচই আগস্টের পর সর্ববৃহৎ একটা ডাক এসেছে। হাসিনা চাচ্ছে ট্রাম্পের সিম্পেথি নিতে, সে ছাত্রলীগের বুদ্ধি দিছে ট্রাম্প।